পরমেশ্বর ভগবান কৃষ্ণ বললেন, অর্জুন, দেহির দেহ যেভাবে কৌমার যৌবন জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে দেহি, দেহি মানে আত্মা, একটা দেহ ছেড়ে আরেকটা দেহে যায়। যারা স্থিত প্রজ্ঞ ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি যারা, তারা কখনো এই পরিবর্তনে বিহবল হয় না। এ সুপার পারসন অর্থাৎ স্থিতপ্রজ্ঞ ব্যক্তি is not bewildered, বিহবল হয় না, চিন্তিত হয় না বাই সাচ চেঞ্জ, এই পরিবর্তনটায়। ওরা জানে এটা প্রকৃতির নিয়ম, এই শরীর প্রাপ্তি কৃষ্ণ সেবার জন্য, এই জীবন প্রাপ্তি ভগবানের সেবার জন্য, এই মনুষ্য জীবন প্রাপ্ত হয়েছি গোবিন্দ সেবায় আত্মনিয়োগ করে আসা যাওয়ার চক্রব্যূহ থেকে বের হয়ে আসব, চিরকালের জন্য নিত্য দেহে যাব। এই দেহটা পচা দেহ, এই দেহ যতদিন থাকবে রোগ ব্যাধি যন্ত্রণা থাকবে, সাধকেরও থাকবে, বৈষ্ণবেরও থাকবে, গুরুদেবেরও থাকবে, নাস্তিকেরও থাকবে, আস্তিকেরও থাকবে, সবারই থাকবে। এই শরীরটা পচা, ওই পচা শরীর দ্বারা ঈশ্বর আরাধনা করে নিত্য শরীরে যাওয়া, খণ্ড অখণ্ডের সঙ্গে মিলিত হবে। নদী নালা খাল বিল সকল কিছুর জলের সার্থকতা সমুদ্রের সঙ্গে মিলিত হওয়া, জীবাত্মার সার্থকতা পরমাত্মার সঙ্গে মিলিত হওয়া। সাধকের একটাই সার্থকতা, সে যখন তার সাধনা করে ভগবানের অহৈতুকী কৃপায় অবিস্নাত হবে। এটাকেই বলে রাস, এটাকেই বলে অভিসার, এটাকেই বলে ভক্ত ভগবানের মিলন। যে মিলন হলে আর আসা যাওয়া হয় না, আসা যাওয়া বারণ হয়, চক্রব্যূহ থেকে নিষ্কৃতি প্রাপ্তি হয়। এই পৃথিবী এটা অমল সত্যের উচ্চারণ, যার নাম হচ্ছে মৃত্যু। মৃত্যু থেকে কেউ পালিয়ে বাঁচতে পারবে না। অতীতে অসুরেরা চেষ্টা করেছিল পালিয়ে বাঁচার জন্য, রাবণ চেষ্টা করেছিল, কুম্ভকর্ণ চেষ্টা করেছিল, চেষ্টা করেছিল হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ, চেষ্টা করেছিল শিশুপাল দন্তবক্র কংস জরাসন্ধ। যুগে যুগে প্রত্যেক অসুরদের সাধনার একটাই উদ্দেশ্য ছিল, ওরা মরতে চায় না, ওরা ভোগ চায়, ওরা যৌবন দীর্ঘস্থায়ী করতে চায়। এখনো চলছে, অনাদিকাল থেকে মানুষ চেষ্টা করছে মৃত্যু থেকে পালিয়ে বাঁচার। এত সুন্দর করে মানুষ সংসার বাগানে ফুল ফুটায়, কিন্তু একদমকা মৃত্যু নামক বাতাস এসে সকল কিছুর মূল উৎপাটন করে দেয়।
মার্কেটে কত চলছে যাওয়ার সময়? আমাদের সিলেটে ষাট সত্তর, আপনাদের নরসিংদীর মার্কেট প্রাইস কত? নব্বই, একশো বিশ। কত যাওয়ার সময় কত চলছে? পঞ্চাশ ষাট না আশি নব্বই? সব জায়গাতে একই প্রাইস, একই মার্কেটের রেট, ষাট সত্তরের মাঝে সবাই চলে যাচ্ছে। নব্বই এর উপরে খুব কম সংখ্যকই লোক আছে, জানি না এখানে আশির উপরে কেউ আছেন কিনা। নব্বই এর উপরে কেউ নেই, একশো তো খুব বিরল। তাহলে মার্কেটে যদি রেট সত্তর চলে থাকে, যাদের বয়স ষাট হয়ে গেছে আর কদিন? গৌর প্রেমানন্দে। যাদের বয়স পঞ্চাশ হয়ে গেছে আর কদিন? পঞ্চাশ হওয়া যাওয়া মানে হলুদ সিগন্যাল, হলুদ কার্ড দিয়ে দেয়া। কজন হলুদ কার্ড পেলাম? হ্যাঁ, খেলার মাঠে হলুদ কার্ড কখন দেয়া হয়? সিগন্যাল, সতর্ক হয়ে যাও। তাতেও যদি কেউ না হয়, রেড সিগন্যাল দিয়া যা, বের হয়ে যা, আউট অফ ডেভিলস, বের হয়ে যাও। হ্যাঁ, সতর্ক প্রতি মুহূর্তে প্রকৃতি দিচ্ছে আমাদেরকে, প্রকৃতি প্রতি মুহূর্তে মুহূর্তে দিচ্ছে। অর্থবিত্ত বৈভব দ্বারা বাঁচা সম্ভব নয়। কত কষ্ট করে রে মন কইরাছ ঘর বাড়ি, সেদিন আগুনে পুড়বে না মাথা, মারবে বাঁশের বাড়ি, রইল রে তোর সাধের ঘর বাড়ি। যে ছেলেটি প্রথম তোমায় ডেকেছিল পিতা, শ্মশান ঘাটে সেই ছেলেটি জ্বালবে রে তোর চিতা। কয়েক ঘন্টার আগুনে ধাউ ধাউ করে অহংকার জ্বলবে, আর এই দেহের গতি ছাই। অর্থ দ্বারা, সম্মান দ্বারা, প্রতিপত্তি দ্বারা আপনি যে ধর্মের অনুসারী হন না কেন, মৃত্যু থেকে পালিয়ে বাঁচতে পারবেন না, সম্ভব নয়। প্রত্যেককেই বিচারের কাঠগড়ায় গিয়ে দাঁড়াতে হবে। পপ সম্রাট মাইকেল জ্যাকসন, যার নাম আমরা শুনেছি, তিনি উনিশশো আটান্ন সালের উনত্রিশে আগস্ট যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা রাজ্যের গেরি নামক একটা গ্রামে জন্ম নিয়েছিলেন। তার পরিবার ছিল আফ্রো আমেরিকান। তার বাবার নাম জু জ্যাকসন, মায়ের নাম ক্যাটরিন জ্যাকসন। দশ ভাই বোন ছিল তার, তিনি ছিলেন অষ্টম। এই মাইকেল জ্যাকসন যিনি এত বড় সেলিব্রিটি, এত বড় পপ সম্রাট, আজ পর্যন্ত তার কোনো রেকর্ড কেউ ভাইলেট করতে পারেনি। তিনি ছয়টি ব্রিট অ্যাওয়ার্ড প্রাপ্ত হয়েছিলেন, পাঁচটি গ্র্যামি অ্যাওয়ার্ড, একটি গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড। উনচল্লিশ বার তিনি গিনেস ওয়ার্ল্ড বুকে নাম লিখিয়েছিলেন। উনচল্লিশ বার আজ পর্যন্ত এই রেকর্ড কেউ ভাঙতে পারে নাই। উনচল্লিশ বার গিনেস ওয়ার্ল্ড বুকে নাম লিখিয়েছিলেন। তার এত সম্মান, বিত্ত, বৈভব যখন একের পর এক প্রাপ্ত হওয়া শুরু হলো, তখন তার মনে ইচ্ছে জাগলো, আমি একশো পঞ্চাশ বছর জগতে বাঁচতে চাই। আমার এত সম্মান, এত অর্থ, এত বিত্ত বৈভব, যদি আমি কিছুদিন ভোগ করে না যেতে পারি এত অল্প জীবনে, হ্যাঁ এই অল্প জীবনে কি হবে, আমার আরো বাঁচা প্রয়োজন। তাই তার চিত্তে একটা ধারণা জাগ্রত হলো, আমি আরে আরো কিছুটা বছর বাঁচতে চাই। তিনি একশো পঞ্চাশ বছর বাঁচার ইচ্ছে পোষণ করলেন। এই জন্য একটা মেডিকেল বোর্ড বসালেন। বারো জন ডাক্তারকে তিনি ব্যক্তিগত চিকিৎসার জন্য নিযুক্ত করলেন, যাদের কাজ হচ্ছে ঘুম থেকে মাইকেল জ্যাকসন ওঠার পর পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত পরীক্ষা করবে। বারো জন ডাক্তারের কাজ। তিনি যেখানেই যাবেন সঙ্গে সঙ্গে বারো জন ডাক্তার যাবে, পিছনে পিছনে যাবে। পনেরো জন লোক তাকে প্রতিদিন ফিজিক্যাল এক্সারসাইজ করবে, শারীরিক ব্যায়াম করাবে। এই জন্য পনেরো জন লোক রাখা হয়েছে। কারোর সাথে তিনি কখনো হ্যান্ড শেক করার সময় দস্তানা পরতেন, মুখে মাস্ক ব্যবহার করতেন। আমরা তো করোনার সময় মাস্ক চিনলাম, তাতেও এখানে মাস্ক, পুলিশ আসলে এখানে, নইলে এখানে, নইলে এখানে। কিন্তু মাইকেল জ্যাকসন তিনি মুখে মাস্ক পরতেন, কারোর সঙ্গে হাত মেলাবার সময়, যাকে বলে হ্যান্ডশেক, হ্যান্ডশেক করার সময় দস্তানা পরতেন। অক্সিজেন যুক্ত বেডে তিনি ঘুমাতেন, যেন শরীরে অক্সিজেন নির্গত হয়। তখন তার মনে প্রশ্ন জাগলো, আমাকে সুরক্ষিত রাখার জন্য শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবসময় পরীক্ষা করে আমাকে কনসাস করার জন্য না হয় বারো জন ডাক্তার আমি রাখলাম, কিন্তু কোনো কারণে যদি আমার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ ডেস্ট্রয়েড হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাৎক্ষণিকভাবে যদি সরবরাহ করা না যায়, তখন আমার কি গতি হবে?
তাই কয়েক হাজার লোককে তিনি প্রতি মাসে টাকা দিতে শুরু করলেন, যাদেরকে ডোনার বলা হয়। যে কোনো মুহূর্তে যদি তার কিডনি নষ্ট হয়ে যায়, চোখ নষ্ট হয়ে যায়, ফুসফুস নষ্ট হয়ে যায়, শরীরের কোনো অঙ্গ যদি বিকল হয়ে যায়, সঙ্গে সঙ্গে যেন এগুলো সরবরাহ করা যায়, এই জন্য কয়েক হাজার লোককে তিনি বেতন ভুক্ত করালেন, যারা ডোনার রূপে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গেলে তারা এগুলো সরবরাহ করবে। বাঁচতে চান কত বছর? দেড় শত বছর, একশত পঞ্চাশ বছর বাঁচার ইচ্ছে পোষণ করছেন। দু হাজার নয় সাল পঁচিশে জুন জন্ম নিয়েছিলেন, উনিশশো আটান্ন সালের উনত্রিশে আগস্ট। দু হাজার নয় থেকে উনিশশো আটান্ন যদি আমরা বাদ দেই, থাকে মাত্র পঞ্চাশ বছর। Only fifty years that time the Michael Jackson's man switched off. Once upon a time man switched off. পঞ্চাশ বছর যখন তার বয়স, ভগবান তার মেইন সুইচ বন্ধ করে দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে বারো জন ডাক্তার পরীক্ষা করতে শুরু করে দিল। লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়ার সকল ডাক্তারদেরকে এনে যুক্তরাষ্ট্রের সকল ডাক্তারদেরকে বসিয়ে মেডিকেল বোর্ড বসানো হলো। শত চেষ্টা করে আর মেইন সুইচ অন করা গেল না। রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে? মাত্র পঞ্চাশ বছর বয়সে তার জীবন প্রদীপ নিভে গেল। আপনি অবাক হবেন, টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লোক মাইকেল জ্যাকসনের অন্তিম যাত্রা লাইভে দেখেছিল। Two point five million equal পঁচিশ লক্ষ লোক, যা পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত এই রেকর্ড কেউ ভাঙতে পারে নাই। কত বড় সেলিব্রিটি। পঁচিশে জুন দু হাজার নয় three point one five P M Wikipedia Twitter বন্ধ হয়ে গিয়েছিল। আপনি অবাক হবেন, সারা বিশ্ব থেকে একই সঙ্গে মাইকেল জ্যাকসন সার্চ করেছিল চার লক্ষ লোক, যার কারণে আড়াই ঘন্টা গুগল জ্যাম হয়ে গিয়েছিল। পৃথিবীর ইতিহাসে এই রেকর্ড আজও কেউ ভাঙতে পারেনি। একই সময়ে কোনো ব্যক্তির নাম চার লক্ষ লোক সার্চ করে নাই। মাইকেল জ্যাকসনের নাম একই সময়ে চার লক্ষ লোক গুগলে সার্চ করেছিল।
এই রেকর্ড আজ পর্যন্ত ভাঙতে পারেনি, যার কারণে আড়াই ঘন্টা জ্যাম হয়ে গেল। তার শেষকৃত্যের অনুষ্ঠান পৃথিবীর থেকে তিনশো কোটিরও বেশি সরাসরি টেলিভিশনে লাইভ দেখেছিল। পৃথিবীর ইতিহাসে এই রেকর্ড আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। মরে গিয়েও তিনি রেকর্ড করে গেলেন। এত অর্থ, বিত্ত, বৈভব, সম্মান, উনচল্লিশ বার গিনেস ওয়ার্ল্ড বুকে নাম লিখিয়েও মৃত্যু থেকে তিনি পালিয়ে বেড়াতে পারলেন না। কেউ আছেন নাকি নরসিংদীতে এর থেকে বড় অর্থের মালিক? এখানে তো অনেক শিল্প এলাকার মানুষ আপনারা, বলুন আছেন?